সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি খেলা নিয়ে আসছি, তাবিজের শক্তিতে কিভাবে আপনারা বিজয় হবেন, ঠিক আছে? বরাবরের মতো ভিডিওটা দেখবেন। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা ভিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য 100% গ্যারান্টি ভাই। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা বিদেশে আছেন বা দেশে আছেন, টেনশনে কিছু নেই, মন্ত্র আছে, মন্ত্র ব্যবহার করলে আপনারা 100% বিজয় হতে পারবেন। যারা জুয়া খেলতে খেলতে ঘর বাড়ি সব হারিয়ে ফেলছেন, তাদের জন্য এখন খেলাটা আপনি দেখবেন। এটা হলো মন্ত্র, মন্ত্রের দিকে যাবে পাস করা, ঠিক আছে? মন্ত্রের দিকে পাস করা যাবে। এটা হলো তাবিজ, তাবিজের দিকে আসবে টিক্কা, এটা ঘরে পড়বে, টিক্কা ঘরে পড়বে, পাস করা বাইরে যাবে। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, শুনবেন। টিক্কা ঘরে পড়বে, এই যে তাবিজের দিকে আসছে, যে কোনো পাতে যাবেন চলে আসবে, পাস করা বাইরে যাবে। এটা হলো মন্ত্র, 100%। এই যে গ্যারান্টি করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা বিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য। জুয়া খেলতে খেলতে আর কোনো উপায় নাই ভাই, কি করবেন? এই রাজমোহনী তাবিজটা সংগ্রহ করে আপনারা জুয়া খেললে পুরানো টাকা আদায় করতে পারবেন। আমি চ্যালেঞ্জ করলাম। এখানে তাবিজ আছে, মন্ত্র আছে, যে যেটা ব্যবহার করেন কোনো সমস্যা নেই। 100% ভাই গ্যারান্টি দিয়ে দিতে পারবো। এই তাবিজের শক্তিতে আপনারা বিজয় হতে পারবেন, 100% গ্যারান্টি করা। মনে যোগ দিয়ে ভিডিওটা দেখবেন, শুনবেন। যারা নিঃস্ব হয়ে গেছেন, মন্ত্রের দিকে যাবে 3 করা, ঠিক আছে, এটা বাইরে পড়বে। তাবিজের দিকে আসবে 5 করা, ঠিক আছে, 5 করা ঘরে পড়বে, 3 করা বাইরে যাবে। মনোযোগ দিয়ে শুনবেন, 5 করা ঘরে পড়বে। এই যে 5 করা, যে কোনো পাতে চাবেন চলে আসবে, টেনশন নাই। 3 করা বাইরে যাবে। মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন, দেখবেন। যারা নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য এই যে 3 করা, এটা মন্ত্রের কাছে গেছে, ঠিক আছে। স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন 01319259506, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যাদের তাবিজটা সংগ্রহ করতে মন চায় তাদের জন্য এই ভিডিওটা হলো। যারা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, ভিটাবাটি হারিয়ে ফেলছেন, তাদের জন্য আর কোনো উপায় নাই। লাস্টবারের মতো এখান থেকে একটা তাবিজ বা একটা মন্ত্র ব্যবহার করবেন, 100% আপনারা উইন হতে পারবেন। প্রমাণের পরে বা রেজাল্ট, টাকা পয়সা লেনদেন হবে প্রয়োজনভাবে, প্রমাণ করবো আগে, ঠিক আছে, প্রমাণ দিয়ে দেবো, ঠিক আছে। এই মন্ত্রের দিকে যাবে সাহেব, এটা বাইরে পড়বে। তাবিজের দিকে 7 করা পড়বে, ঠিক আছে, 7 করা ঘরে পড়বে, 100% গ্যারান্টি করা। এই যে 7 করা ঘরে পড়ছে, যে কোনো পাতে চাবেন চলে আসবে, কোনো সমস্যা নেই। সাহেব বাইরে যাবে, এটা হলো মন্ত্রের দিকে যাবে। এই যে আমি একটা কথা বলে দিই ভাই, এই তাবিজ অনেক শক্তিশালী, এই মন্ত্র অনেক শক্তিশালী। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা ভিটাবাটি যারা হারিয়ে ফেলছেন, তাদের জন্য। জুয়া খেলতে খেলতে আর নিঃস্ব হয়ে গেছেন, আর কোনো উপায় নাই ভাই। টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব খালি হয়ে গেছে। এই তাবিজ এই মন্ত্র ব্যবহার করলে আপনারা পুরানো টাকা আদায় করতে পারবেন। আমি চ্যালেঞ্জ করলাম ১০০% গ্যারান্টি দিয়ে। এই মন্ত্র অনেক শক্তিশালী। বিদেশে যারা আছেন টেনশন নেবেন না। এই যে তাবিজ, এই তাবিজটা অনেক পাওয়ারফুল, রাজমোহনী তাবিজ। আশা করি আমার ভিডিওটা যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি চ্যালেঞ্জ করে গেলাম ভাই, টাকা ইনকাম করবেন আপনারা তাবিজ মন্ত্র দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।